আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সৌদি আরবে আমরা জানি যে প্রত্যেক বছর হজ মৌসুম যখন আসে তখন সৌদি সরকার বিভিন্নভাবে বিভিন্ন আইন প্রণয়ন গঠন করে, আর সেটা হলো হজের নিরাপত্তার কারণে। সৌদি আরবে প্রত্যেক বছর ওমরা ভিসা, জেয়ারা ভিসা বলেন, ভিজিট ভিসা বলেন বা মাল্টিপল ভিজিট ভিসা বলেন, সব ধরনের ভিসা কিন্তু একটা নিয়ন্ত্রণে নিয়ে আসে। কিছু ভিসা বন্ধ করে দেয়, কিছু ভিসার একটা সময়সীমা বেঁধে দেয় যে এই তারিখের মধ্যে সৌদি আরব থেকে যে চলে যেতে হবে বা সৌদি আরব ত্যাগ করতে হবে। তেমনিভাবে এই বছরেও কিন্তু সেরকম একটা উদ্যোগ নিয়েছে এবং কঠোর নিরাপত্তার সাথে কিন্তু এই কাজগুলো চলমান আছে এখন বর্তমানে। আমরা জানি যে আজকে 29 তারিখ, এপ্রিলের 29 তারিখ, আজকে ওমরা ভিসাধারীদের জন্য সর্বশেষ সময় এবং লাস্ট ডেট। এই 29 তারিখের মধ্যে যদি কেউ সৌদি আরব ত্যাগ না করেন ওমরা ভিসাধারীরা, তাদেরকে 50,000 রিয়াল জরিমানা এবং 6 মাসের জেল, এবং পাশাপাশি যে এজেন্সির মাধ্যমে ওমরা ভিসাধারী এসেছে সৌদি আরবে এবং সেই এজেন্সি যদি এই ওমরা ভিসাধারীর সম্পর্কে কোনো তথ্য বা তাদের কোনো তথ্য সরকারকে না জানানো হয়, তাহলে ওই এজেন্সির 1 লক্ষ রিয়াল জরিমানা করা হবে। তো আমি ওমরা ভিসাধারীদেরকে অনুরোধ করব যে আপনারা আজকে লাস্ট ডেট, আজকের মধ্যে চলে যাওয়ার চেষ্টা করবেন, অন্যথায় কালকে থেকে আরও কঠোর হবে প্রশাসন, নিরাপত্তা আরও কঠোর করা হবে। যদি আপনি পুলিশের হাতে কোনো রকম ধরা খান তাহলে আপনার কিন্তু অনেক বড় একটা মুসিবত চলে আসবে আপনার লাইফে, আর সেটা সামাল দেওয়া সম্ভব কিনা সেটা জানি না, কারণ প্রতি বছর সৌদি আরবে এই সময় হজের আগে এরকম ধরনের নিরাপত্তা দিয়ে থাকে। পাশাপাশি অনেকে প্রশ্ন করে যে জেয়ারা ভিসা এখন তোলা যাবে কিনা। জেয়ারা ভিসা তোলা যায়, কিন্তু এখন এই মুহূর্তে জেয়ারা ভিসা তুললে আপনার কোনো লাভ হবে বলে আমি মনে করি না। জেয়ারা ভিসা বলেন বা ভিজিট ভিসা বলেন বা আদার যে কোনো বিষয় বলেন, আমি মনে করি যে আপনারা এই হজের পরে আপনারা ভিসা তুললে, আপনারা মাল্টিপল ভিসা যদি তোলেন তাহলে 1 বছরের মাল্টিপল ভিসা পেয়ে যাবেন। একটা ভিসার যে ক্যাটাগরি, মূল যে ক্যাটাগরি, সেই ক্যাটাগরিটা সম্পূর্ণভাবে আপনারা ফিল আপ করতে পারবেন যদি হজের পরে ভিসা তোলেন। এখন এই মুহূর্তে যদি আপনারা ফ্যামিলি ভিসা, ভিজিট ভিসা বা ট্যুরিস্ট ভিসা যেটাই বলেন না কেন, এগুলো যদি তুলতে যান তাহলে আপনারা ভিসার মেয়াদ তেমন একটা পাবেন না, হয়তো 15-20 দিন 1 মাসের মতো পেতে পারেন, তাও সেটা কার্যকর হবে না আপনার জন্য, আপনার কোনো কাজেই আসবে না।
তো কাজেই আমি আপনাদেরকে বলবো যে আপনারা হজের পরে ভিসা তোলেন, কোনো অসুবিধা নেই। অনেকে প্রশ্ন করেন যে সৌদি আরবে কাজের ভিসা বন্ধ কিনা। সৌদি আরবে কাজের ভিসা বন্ধ না, তবে প্রত্যেক বছর হজ মৌসুম আসলে সৌদি আরবে যে একটা সিস্টেম করে যে ফ্লাইট নিয়ে, যে গত বছরও কিন্তু দুইটা তিনটা এই এয়ারপোর্টে একটা ফ্লাইটের একটা শিডিউল করছিল যে এই প্রবাসীরা কিভাবে আসবে, কোন এয়ারপোর্টে আসতে পারবে, কোন এয়ারপোর্টে আসতে পারবে না, এরকম একটা শিডিউল করে দিছিল। এই বছর এখনও যদিও এরকম ধরনের সিদ্ধান্ত নেয় নাই, তো নেবে অবশ্যই, হয়তো 2 দিন আগে পরে অবশ্যই নেবে। যদিও হজের যে কার্যক্রম সেটা এখনও মানে পুরোপুরিভাবে কার্যক্রম চালু হয় নাই। তো যদি হয়ে যায় তাহলে কিন্তু ফ্লাইটেরও একটা শিডিউলের সিস্টেম করবে যে প্রবাসীরা যারা কাজের ভিসা দিয়ে সৌদি আরবে আসবে তারা কি রিয়াদ এয়ারপোর্টে আসতে পারবে নাকি মদিনা আসতে পারবে কি পারবে না, তায়েফে আসতে পারবে কি পারবে না। তো আমরা জানি যে বিশেষ করে যে হজ যাত্রীরা তায়েফে এবং মদিনায় এবং জেদ্দাতে বেশিরভাগই হজযাত্রীরা আসে। তো গত বছরে কিন্তু এই তিনটা এয়ারপোর্টে, চারটা এয়ারপোর্টে এরকম একটা নিষেধাজ্ঞা দিয়েছিল যে শুধুমাত্র হজ যাত্রীরা এই এয়ারপোর্টে আসতে পারবে, আর এই এয়ারপোর্টে অন্যান্য যে কাজের ভিসা, ওয়ার্ক ভিসার যে লোকজন তারা কিন্তু এই এয়ারপোর্টে আসতে পারবে না। হয়তো এই বছরে এরকম একটা শিডিউল করতে পারে, তবে কাজের ভিসা বন্ধ না, কাজের ভিসা বন্ধ হয়নি, হবে না, হচ্ছে না। তো অনেকেই প্রশ্ন করে যে বাই এজেন্সি বলছে সৌদি আরবে নাকি কাজের ভিসা বন্ধ না, কাজের ভিসা বন্ধ না। এজেন্সি যদি আপনাকে বলে থাকে তাহলে এটা সম্পূর্ণ মিথ্যা কথা বলছে, আপনার সাথে একদম বাটফারি করছে। কাজের ভিসা কেন বন্ধ হবে, কি কারণে বন্ধ হবে? কোনো কারণ নেই কাজের ভিসা বন্ধ হওয়ার জন্য। তো কাজের ভিসা বন্ধ না, কাজেই আপনারা এটা নিয়ে টেনশন করার কোনো কিছু নেই। যদি এজেন্সি আপনাকে বলে যে কাজের ভিসা বন্ধ, তাহলে আপনি তাকে বলেন যে কে বলছে, কোথায় থেকে আপনি জানছেন যে কাজের ভিসা বন্ধ। কোনো ধরনের ভিসা বন্ধ না, শুধু ভিসা বন্ধ আছে এখন। বন্ধ বলতে যে টেম্পোরারিভাবে বন্ধ আছে, যেমন ভিজিট ভিসা, জিয়ারা ভিসা, এগুলা আপনি তুললে আপনার এখন এই মুহূর্তে কোনো কাজে আসবে না, কাজে এগুলা বন্ধ বললেই চলে। আর ওমরা ভিসা তো বন্ধই, ওমরা ভিসার লাস্ট ডেট 29 এপ্রিল। এই 29 এপ্রিলের মধ্যে যারা যেতে পারবেন তো পারবেন, আর যদি কেউ না যান বা না যেতে পারেন তাহলে এই আগামী 30 তারিখের থেকে, এই 1 তারিখ থেকে বা 30 তারিখ থেকেই কিন্তু ধরপাকড় শুরু হয়ে যাবে। আর যখন যাকে ধরবে, যদি দেখে যে আপনি একজন ওমরা ভিসাধারী ছিলেন, আপনি সৌদি আরব ত্যাগ করেন নাই, তাহলে আপনার কপালে কিন্তু দুঃখ আছে। আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটা শেয়ার করে দিন, চ্যানেল নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন। আল্লাহ হাফিজ।